কঠিন বর্জ্য সংরক্ষণের জায়গা পরিদর্শনে গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন পঞ্চায়েত প্রতিনিধি দল। ঘটনাটি ঘটেছে গোঘাটের মান্দরণ অঞ্চলের সিংড়াপুর গ্রামে। এই গ্রামের মানুষ প্লাস্টিকের মতো কঠিন বর্জ্য ও নোংরা আবর্জনা সংরক্ষণের বিরোধিতা করে। তাদের দাবি, এই গ্রামে কোনো উন্নয়নমূলক কাজ হয়নি, অথচ কৃষকদের ক্ষতি করে এবং আদিবাসী পাড়ার মানুষজনের কথা না ভেবে এখানে কঠিন বর্জ্য সংরক্ষণের প্রকল্প করা হচ্ছে। এই প্রকল্প হলে কৃষকদের যেমন ক্ষতি হবে, তেমনি দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে পড়বে এলাকার মানুষ, এমনকি এলাকার মানুষ অসুস্থ হয়ে পড়তে পারে বলে অভিযোগ গ্রামবাসীদের। স্থানীয় সূত্রে জানা গেছে, মান্দারণ অঞ্চলকে প্লাস্টিক মুক্ত করার জন্য কঠিন বর্জ্য সংরক্ষণের প্রকল্প গ্রহণ করা হয়, আর এই প্রকল্পের জন্য সিংড়াপুর গ্রামকে বেছে নেয় স্থানীয় পঞ্চায়েত। কিন্তু গ্রামের মানুষের বক্তব্য, এই প্রকল্প হলে ক্ষতি হবে গ্রামের মানুষের। একটি স্থানীয় বাসিন্দা বাবলু দে বলেন, সিংড়াপুর গ্রামে কোনো উন্নয়ন হয়নি, অথচ এই গ্রামের মানুষের ক্ষতি করে এই কঠিন বর্জ্য সংরক্ষণ প্রকল্প কেন করা হবে? মান্দারণ অঞ্চলের জন্য জায়গা হোক, এখানে করা যাবে না। উন্নয়নের কাজ হোক, ভাগাড় করা যাবে না।
সিংড়াপুর গ্রাম সরকারি অনেক অনুদান থেকে বঞ্চিত, ঠিক আছে, যার জন্যে আমাদের যেটা শুনতে পাচ্ছি খাস জায়গাতে এই প্রকল্পটি হওয়ার কথা।
কি প্রকল্প?
ওই যে কি যেন নোংরা ফেলার প্রকল্প না কি একটা হচ্ছে, তো সেইটা যে গোটা মান্দর অঞ্চলে কোথাও আর পেলো নি, যে খাস জায়গা শুধু কি এইটাই পেলো? বক্তব্য হচ্ছে আমাদের প্রকল্প হোক, কিন্তু যেখানে সুরক্ষিত, যেখানে বসবাস নেই, মানুষের চাষবাস কম, সেখানে হোক, সেখানে চিন্তা করুন না, পঞ্চায়েত থেকে সেখানে চিন্তা করুন। আমরা তো বলেছি আমাদের তো কাজটা করতে আপত্তি নাই, কিন্তু আমরা এই জায়গাটা করবো, সিংড়াপুরে করতে দেবো না। আপনারা বিভিন্ন জায়গায় খাস জায়গা আছে, এক গাদা খাস জায়গা আছে, সেখানে করুন না। কিন্তু এখানটাতে আজকে বারবার এই পাশে আদিবাসী পাড়া জমিগুলোর কি হাল হবে? আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে, ভুল বুঝিয়ে তো আমাদের কাজ নাই কিছু।
তন্ময় মণ্ডল নামে আরও এক গ্রামবাসী বলেন, গোঘাটের সিংড়াপুর গ্রাম সরকারি বহু অনুদান থেকে বঞ্চিত, এই খাস জায়গা করা যাবে না।
এই গ্রামেতে কোনো উন্নয়নের কাজ হয়নি আজ পর্যন্ত। অতএব এবং আমাদের মান্দারণের মধ্যে যে আমাদের এই মান্দারণ অঞ্চলের মধ্যে আমাদের সিংড়াপুর গ্রামেই করতে হবে, আর কোনো গ্রামে হবে না। এইটা কেন? এই জন্য আমরা এর বিরোধিতা করতে চাইছি যে আমরা এটা করতে দেবো না।
কি কি হচ্ছে এখানে? এখানে কি হচ্ছিল?
কি ভাগাড় হচ্ছিল, ভাগাড় মানে গোটা মান্দারণ অঞ্চলের ভাগাড়।
অন্যদিকে গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ স্বরূপ লাহা বলেন, ভাগাড় করার বিষয় নয়, তাহলে দুর্গন্ধ আসবে কোথা থেকে? প্লাস্টিক সংরক্ষণ করা হবে, কেউ প্ররোচনায় দিচ্ছে।
দেখুন, এটা তো ভাগাড় নয়, এদিক ওদিক প্লাস্টিক যেভাবে পড়ে থাকে বর্জ্য পদার্থগুলো, সেগুলোকে এক কাছে জড়ো করে ফেলার জন্য একটা ব্যবস্থা করা হয়েছে সরকারি স্কিম। আর উন্নয়ন যে পেরেকও পৌঁছায়নি, এটা হয়তো আমার মনে হয় না এরকম কিছু, কেন কয়েকদিন আগেই ওখানে একটা রাস্তা হয়েছে, বা এই তো নতুন বোর্ড, আস্তে আস্তে সব কিছুই হবে। কিন্তু আজ থেকে যদি দশ বছর কি পনেরো বছর পেছিয়ে যাওয়া হয়, তখন যে পরিস্থিতি ছিল তার থেকে তো এখন অনেক অনেক বেটার পরিস্থিতি উন্নয়নের দিক দিয়ে। হয়তো ওনাদেরকে কেউ না কেউ বুঝাচ্ছেন যারা উন্নয়ন চাননি, উন্নয়ন উন্নয়নের বিরোধিতা করেন, এইভাবেই হয়তো ওনাদেরকে বোঝানো হচ্ছে। তো আমার মনে হয় না যেটা ওনারা করছেন বা ওনাদের সূক্ষ্ম বুদ্ধি থেকে নয়, কারো না কারো প্ররোচনাতে এটা হচ্ছে।
সব মিলিয়ে এদিন গ্রামের মানুষের বিক্ষোভের জেরে পিছু হটে স্থানীয় পঞ্চায়েতের প্রতিনিধিরা। news aaj bangla, গোঘাট।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.